এনসিপি থেকে সরে দাঁড়ালেন tasnim jara। এইমাত্র ভেরিফাইড ফেসবুক পোস্টে বিষয়টি জানান। খিলগাঁও, সবুজবাগ ও মুগদা এলাকার সন্তান হিসেবে নিজেকে পরিচয় করিয়ে দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে dhaka নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন tasnim jara। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক আবেগঘন পোস্টে তিনি জানান, বাস্তব রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিচ্ছেন না। tasnim jara বলেন, খিলগাঁওয়েই তার জন্ম ও বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই এলাকার মানুষের জন্য কাজ করার স্বপ্ন ছিল তার। সেই স্বপ্ন থেকেই তিনি রাজনীতিতে আসেন এবং একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম ব্যবহার করে সংসদে যাওয়ার প্রত্যাশা করেছিলেন। তবে বর্তমান বাস্তবতায় সেই পথ থেকে সরে এসে জনগণের শক্তির ওপর ভর করেই নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পোস্টে tasnim jara স্পষ্ট করে উল্লেখ করেন, একটি দলের প্রার্থী হলে স্থানীয় দলীয় কার্যালয়, সংগঠিত কর্মী বাহিনী এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগের সুবিধা থাকে, নিরাপত্তা ও অন্যান্য বিষয়ে কথা বলার সুযোগও থাকে সহজে। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হওয়ায় তিনি এসব সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। এমন বাস্তবতার মাঝেও তিনি পিছিয়ে যেতে চান না। তিনি বলেন, আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা ও নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার অদম্য ইচ্ছাশক্তির ওপর ভর করেই আমি সামনে এগোতে চাই। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে আইনি বাধ্যবাধকতার কথাও তুলে ধরেছেন tasnim jara। তিনি জানান, dhaka নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে হলে কমপক্ষে চার হাজার ছশো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্মে সংগ্রহ করতে হবে। আগামীকাল থেকেই এই স্বাক্ষর সংগ্রহের কাজ শুরু হবে বলে জানান তিনি। tasnim জারার ভাষায়, মাত্র একদিনে এত মানুষের স্বাক্ষর সংগ্রহ করা প্রায় অসম্ভব। আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা ছাড়া এই কাজ সফল করা সম্ভব নয়। এই কাজে সহায়তা করতে ইচ্ছুক স্বয়ংসেবকদের জন্য একটি ফেসবুক গ্রুপের লিঙ্কও শেয়ার করা হয়েছে, যেখানে যোগ দিলে নির্দিষ্ট স্থান ও সময় সম্পর্কে জানানো হবে। এদিকে নির্বাচনী ফান্ডরেইজিং সংক্রান্ত বিষয়েও নিজের অবস্থান পরিষ্কার করেছেন tasnim jara। তিনি জানান, পূর্বে যারা তার প্রচারণার জন্য অর্থ সহায়তা করেছিলেন তাদের মধ্যে কেউ যদি তার স্বতন্ত্র প্রার্থী হওয়ার সিদ্ধান্তের কারণে অর্থ ফেরত নিতে চান, তাহলে সেই সুযোগ রাখা হয়েছে। বিকাশের মাধ্যমে যারা অর্থ পাঠিয়েছিলেন তাদের জন্য একটি নির্দিষ্ট ফর্ম পূরণের আহ্বান জানানো হয়েছে। যাচাই বাছাই শেষে দ্রুত অর্থ ফেরত দেওয়া হবে বলেও জানান tasnim jara। ব্যাংকের মাধ্যমে যারা সহায়তা পাঠিয়েছিলেন তাদের ক্ষেত্রেও শীঘ্রই প্রক্রিয়া জানানো হবে বলে উল্লেখ করেন tasnim jara।
সবশেষে tasnim jara বলেন, পরিস্থিতি যাই হোক না কেন তিনি মানুষের জন্য লড়াই করার প্রতিশ্রুতি থেকে সরে আসবেন না। দলীয় রাজনীতির বাইরে থেকেও যে সততা ও জনসমর্থনের ভিত্তিতে রাজনীতি করা সম্ভব, তিনি সেটাই প্রমাণ করতে চান। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, dhaka নয় আসনে tasnim jaraর এই সিদ্ধান্ত নির্বাচনী সমীকরণে নতুন মাত্রা যোগ করতে পারে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার এই বার্তা কতটা প্রভাব ফেলতে পারে, সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলের।